আসসালামু আলাইকুম। করলা দিয়ে আর সিমের বিচি দিয়ে ভাজি করব। এখানে নিচ্ছি আমি করলা, করলাগুলো বিচি ফেলে কেটে নিচ্ছি। আর এখানে নিচ্ছি সিমের বিচি, সিমের বিচিটাও ছিলে নিচ্ছি আমি। আর দিয়ে দিচ্ছি একটা আলু। তো করলা আর সিমের বিচি আর আলুটা দিয়ে ভাজি করব। এই ভাজিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখানে কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। আগে করলাগুলো দিয়ে দিব। আর এই ভাজিতে কিন্তু খুব বেশি একটা মশলা লাগে না, শুধু লবণ আর অল্প একটু হলুদ দেব আর পেঁয়াজ আর কাঁচামরিচ। এখন আলুগুলো দিয়ে দেব, সিমের বিচিও দিয়ে দেব। এখন দিয়ে দেবো অল্প একটু হলুদ। হলুদটা খুব বেশি লাগবে না, অল্প করে দিলেই হবে। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, কাঁচামরিচ দিয়ে দেবো। আর পেঁয়াজটা আমি একটু পরে দেব, হালকা ভাজবো, তারপরে পেঁয়াজটা দিয়ে দেবো। সিমের বিচি আর করলাটা দিয়ে ভাজিটা অর্ধেক ভাজা হয়ে গেছে। এখন পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে এখন ভালো করে ভেজে নেব।
এই তো ভাজিটা হয়ে গেছে, করলা আর সিমের বিচি দিয়ে ভাজি। ভাজিটা খেতে কিন্তু খুবই মজা গরম গরম ভাতের সাথে। আর করলা আর সিমের বিচি দিয়ে এভাবে ভাজি কে খেয়েছেন কে কে তো জানাবেন। আপনারা যদি কেউ না খেয়ে থাকেন একবার হলেও খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে।